যদি সন্তানের কল্যাণ চান কারো হিত চান জগতে তাহলে আগে চাইতে হবে তার সুখ না আগে চাইতে হবে তার কল্যাণ কিসে হয় শব্দটি দিন কারো যদি মঙ্গল আপনি চান তাহলে আগে আপনাকে বেছে নিতে হবে তার হিত বা কল্যাণ কিসে দ্বিতীয় বেছে নিতে হবে পরে বেছে নিতে হবে তার সুখ কিসে যদি হিত না চেয়ে সুখ চান তাহলে দুর্যোধনের মতো অবস্থা হবে কি বললাম আপনি কারো মঙ্গল চান তার মঙ্গল চাইতে গেলে আগে আপনাকে দেখতে হবে তার কল্যাণ বা হিত কেসে আগে যদি হিত কল্যাণ না দেখে তার সুখ দেখতে চান তাহলে তার পরিণাম শেষ দৃষ্টান্ত দেখুন একটা ধনির দুলাল কিশোর ছেলে একটা লিফটে ব্যস্ততম লিফটে বারবার উঠছে আর নামছে ওটাই তার ভালো লাগছে যিনি লিফটের দায়িত্বে আছেন তিনি বললেন এভাবে লোকের প্রয়োজনকে নষ্ট করে আপনার ছেলেই বারবার ওঠানামা করছে বলেন ওর সুখ হচ্ছে করতে দাও যত টাকা বিল হয় আমি দিয়ে দেবো এই ছেলের পরকালই তার পিতা নষ্ট করে দিল দুর্যোধনের প্রতি সুখ চেয়েছিল মমতার দ্বারা তার হিত চাইনি কল্যাণ চাইনি এই জন্য দুর্যোধনের পতন ত্বরান্বিত হলো আমি অনুরোধ করব আপনাদের সন্তানের করবো যদি চান কারো হিত কারো কল্যাণ যদি চান তাহলে তার সুটা না আছে আগে তার হিতটা আগে চান এটাই যেন ভুল না হয়ে যায় আমাদের বাচ্চাদের হাতে মোবাইল না দিলে খাবে না ওই দেখতে দেখতে তার সুখ হবে তাই খাবে এই সুখের চিন্তা করতে গেলে ভবিষ্যতে তার স্মৃতিশক্তি লোপ পেতে পারে সে উদ্মাদ হয়ে যেতে পারে মানসিক রোগগ্রস্ত হয়ে যেতে পারে তার হিতের দিকে তাকিয়ে তাকে ওটা কেড়ে নেন দুদিন না খেলে পরের দিন খোদাই মার কাছে এসে বলবে খেতে দাও কিন্তু আমরা আজ সন্তানের বা নিজজনের সুখ দেখতে ব্যস্ত এতে তার হিত হবে কি না কল্যাণ হবে কি না এই দেখতে ব্যস্ত নই সৌম যেখানে তুলে নিয়ে গেছে আমরা অন্তিমে পুষ্পাঞ্জলি দেব কিন্তু আজ যেহেতু জন্মদিন অনুষ্ঠানের প্রাসঙ্গিকতার উপরে আমি এই জন্য গীতাকে সামনে রেখেছি আজ আমরা যেন হি চাই সুদীবিন্দ মানুষের কল্যাণ বা হিত আগে চাইতে হবে পরে সুখটা আসবে আগে সুখটা চাইতে গেলে হিত বিনষ্ট হয়ে তার জীবন নষ্ট হয়ে যাবে এটাই তার পিতামাতার উদ্দেশ্যে আজকের ভাগবত থেকে আমাদের বার্তা আমাদের সংক্ষিপ্ত হিত উপদেশ সন্তানের কল্যাণ চিন্তাটি আগে করুন সুখের চিন্তা পরে করুন সুদীজন আমরা অদৃষ্ট সর্বভূতানাং মৈত্র করুণায় এ বোঝা ভগবানের এই ভক্ত লক্ষণ এবং ভক্তের আদর্শ ভক্তের চরিত্র এগুলি ভগবান বলতে গিয়ে বলেছেন আমার প্রিয় ভক্তগণের স্বভাব কেমন চরিত্র কেমন মানসিকতা কেমন এটি দাদা শ্রদ্ধায় ভগবান জানাচ্ছেন আসুন এই শ্লোকের সামান্য একটু আস্বাদন অদেষ্টা সর্বভূতান আচ্ছা আপনি এখানে বসে যখন আমরা পাঠ শ্রবণ কীর্তন করছি মাথার উপর আকাশ আছে কিনা আচ্ছা আমরা যখন হিমালয়ে যাব ওখানে বসে ধ্যান করব তার উপরে আকাশ আছে কিনা আমরা যখন জঙ্গলে যাব সেখানেও আকাশ আছে কিনা আকাশ নেই এমন কোন ক্ষেত্র খুঁজে পাবেন পৃথিবীতে আকাশ সবখানেই আছে আপনি যেখানে যান ঠিক তদুপরি ভগবান সবখানে আছে এটা জেনে ভজন করুন আকাশ যেমন আকাশ যেমন বিভু সর্বত তার গতি প্রকৃতি অবস্থিতি তেমনি ঈশ্বরও সবখানেই আছেন এই উপলব্ধিটাই ভক্তের প্রথম উপলব্ধি যদি এই উপলব্ধি আসে অ দেশটা তার কারো প্রতি দেশ আসবে না বিদ্বেষ আসবে না অদেশটা সর্বভূত নাম প্রত্যেক জীবের মধ্যে প্রত্যেক অনুপরমাণুর মধ্যে ভগবান আছেন এইটি আমার ভক্তের অতিব প্রিয় ভক্তের প্রথম লক্ষণ আমরা এই লক্ষণে আছি তো আচ্ছা ভগবানের কথা মানবো না গীতার কথা মানবো তাই এই রাজ্যে আমার জায়গা কোথায় এই রাজ্যে আমার অবস্থান কোথায় ভগবান বলছেন দেখো আকাশ যেমন সর্বস্থিতি সর্বত ব্যাপ্তি ভূমা অনন্ত আমিও অনন্ত দেখুন জগন্নাথ মন্দিরে ভিড় হয়ে গেছে লক্ষ লোকের লাইন ছিল জগন্নাথকে দর্শনের জন্য হরিদাস ঠাকুর যেতে পারবে না তার জগন্নাথ দর্শন হবে না মহাপুর বলে দিলেন দেখো দূর থেকে চক্রের মধ্যেই জগন্নাথের কৃপা পাবে অর্থাৎ দৃষ্টিটা বাড়াও শুধু মন্দিরে জগন্নাথ নেই চক্রের মধ্যেও তুমি জগন্নাথকে দেখতে পাবে আচ্ছা আরো একটু বাড়িয়ে নাও জগন্নাথের ভক্তরা বিচরণ করছে চারিদিকে তাদের মধ্যেই জগন্নাথকে দেখো আরো একটু বাড়িয়ে দাও সমুদ্রের প্রতি তরঙ্গের মধ্যেই জগন্নাথ আনন্দ খেলছে ওটা দেখো পুরো ক্ষেত্রকেই জগন্নাথের ক্ষেত্র ভাবো বড় হয়ে গেল কিনা জগন্নাথ বৃন্দাবনে রাধাকুণ্ডে দেখেছি পাঠ হচ্ছে তো তার ভিতরে বড় বড় মহাত্মা যারা যাদের দেখলে প্রণাম্য সমস্ত রাধাকুণ্ডবাসী প্রণাম করে এমন আচার্যগণ সাধন সিদ্ধ মহাত্মাগণ তারা রাস্তার ধোলাতে বসে গেছে ভেতরে যেতে গেলে মানুষের অসুবিধা হবে ওইখানেই বসে গেছেন ওইখানটাই তিনি হরিকতার ক্ষেত্র মনে করেছেন সুধীজন এই জন্য অনুরোধ করব ব্যাপ্তি বাড়ান ঈশ্বর শুধু মন্দিরে নয় শুধু বিগ্রহের মধ্যে নয় এই দৃষ্টি যখন আসবে কারো প্রতি বিদ্বেষ আর দেখবেন ভজনে সব থেকে বড় ক্ষতি হয় কারো প্রতি বিদ্বেষ থাকলে যখনই কাউকে বিদ্বেষ করবেন তখন ভজনে অসন্তোষ আসবে ভজনে শান্তি আসবে না এই অসন্তুষ্টতাই আমাদের ভজন অগ্রগামী প্রগতির পথে যেতে বাধা হয়ে দাঁড়ায় এই জন্য নিবেদন করব, আমাদের ইচ্ছা শক্তিকে শক্তিকে আমাদের কারণ প্রসার সকলের মধ্যে ভগবান আছেন এই দৃষ্টিকোণ দেখবার কুকুরের মধ্যেও নাম ভগবান দেখেছেন পেয়েছেন আমি দেখতে পারি না দুধের প্রতি পরমাণুতে ঘি আছে সেটা না দেখলেও আর পরিক্রিয়ার দ্বারা দুধ থেকেই ঘি আসে তেমন অনন্ত আকাশ যেমন সর্বব্যাপী অনন্ত তেমনি ঈশ্বর সবখানে আছেন এই উপলব্ধিটা প্রথমেই ভক্তের লক্ষণে প্রিয় ভক্ত লক্ষণের ভগবান গীতাতে বলছেন অদেষ্টা সর্বভূতানাম মৈত্র শব্দগুলো খুব মার্মিক শব্দ মৈত্র মানে বন্ধুত্ব ভগবান বলছেন আচ্ছা বন্ধুত্ব সকলের সাথে হয় করা যায় সম্ভব না মৈত্র শব্দ বললেন কেন বন্ধুত্ব বলেন দেখুন খুব এগিয়ে গেছেন যিনি তার সাথে মিত্রতা করতে পারবেন না হবেও না মিশবে না আবার যে খুব পিছিয়ে তার সাথেও আপনার মিত্রতা হবে না যে সমবট তার সাথেই আপনার মিত্রতা করা উচিত আচ্ছা যে খুব এগিয়ে গেছে দুই কিলোমিটার আপনি তাকে ধরতে পারবেন হাঁটতে গেলে এগিয়ে গেছে তো এগিয়ে আপনি ধরতে না যাওয়া অনেকটা দূরত্ব বেড়ে গেছে যে অনেক অনেক পিছনে পিছনে আপনি তার আগে থাকলে একটা অহংকার আসতে পারে ও আমি ওর অনেক আগে এই জন্য মৈত্রে মানে বন্ধুত্ব সমপর্যায়ে হওয়া উচিত হলে কি হয় জানেন এই যখন দুই ভক্তের মধ্যে বন্ধুত্ব হয় শকত্ব হয় মিত্র হয় তখন তাদের মধ্যে খুব জমে ক্ষীর হয়ে যায় এই জন্য স্বাতীয় স্বয় স্নিগ্ধ সমভাবাপন্ন সমভজনশীল তাদের সাথে আপনার মিত্রতা চাই কিন্তু সবাইকে আগে যে গেছে তাকে মান্যতা দিতে হবে পিছিয়ে যে গেছে তাকে কি করতে হবে পরের শব্দটাই বলছেন করুণা শব্দে তাকে করুণা করতে হবে যে মায়ার চক্করে গেছে পাপী হয়ে গেছে ভজন হয়ে গেছে তাকে তুমি ঘৃণা করতে পারো না তুমি এগিয়ে থাকলে তাকে করুণা করবে তাকে কৃপা করবে সে তোমার কৃপার পাত্র কিন্তু মৈত্রীটা হবে কিসের বিনিময়ে সজাতীয় সম সাধন পর্যায়ে যারা আছে তাদের সাথেই সক্যতাটা হতে হবে দেখুন ভগবানও এটা চিন্তা করেছিলেন আমি বরাহ রূপে যদি এর মধ্যে অবতীর্ণ হয়ে আরেকবার এরা দৌড়ে পালাবে আচ্ছা ভগবান যদি এখন শুকর রূপ ধরে বরাহ রূপ ধরে আমাদের মাঝে এসে বলেন আমি পুরুষোত্তম সচিদানন্দ ভগবান মেনে নিতে পারবেন মেনে নিলে স্তুতি করলেও মিশতে পারবেন না গলাগলি করতে পারবেন না এই জন্য ভগবানও চিন্তা করলেন জীবের মতো যদি আমি ওদের মতো হয়ে যাই তখন ওদের সাথে আমার মিত্রতা হবে ওদের সাথে আমার ভাব বিনিময় হবে ভগবান এটা বুঝে মনুষ্য আকার নিয়ে মনুষ্য তন নিয়ে মানুষী তন নিয়ে জগতে এসেছেন মৎস্য কর্ম রূপে এসে দেখেছেন আনন্দটা পুরোপুরি আশাদন বা বিনিময় হয়নি নি সমপর্যায় বন্ধুত্ব আচ্ছা সমপর্যায় কেন কৃষ্ণের সাথে সুদামার কি সমপর্যায় ছিল অর্জুন কোথায় আর কৃষ্ণ কোথায় এদের সাথে বন্ধুত্ব কোথায় বিপরীতভাবে এসে যাচ্ছে না কিন্তু লোক লক্ষ্য করুন ভগবান অর্জুনকে এবং সুদামাকে সমপর্যায় মনে করতেন না করলে কি আর এই হয় সুদামা যেদিন গেলেন শ্রীকৃষ্ণ রাজসিংহাসন থেকে দৌড়ে এলেন তাকে হাত ধরে নিয়ে বসালেন কোথায় পালঙ্কের উপরে নিজেই তার চরণ জল করলেন বললেন আমি দ্বারকাধীশ হতে পারি কিন্তু ছোটবেলার কথা ভুলে যায়নি সুদামা তুমি আমার সেই অন্তরঙ্গই আবার অর্জুনের বেলায় দেখুন তিনি সারতি রূপে সামনে সারতির কাজ শুধু করেননি ঘোড়ার ঘাসও খাইয়েছেন অর্জুনের বসার জায়গাটা মুছে দিয়েছেন ভগবান বললেন বন্ধু যদি সুচ্ছ হয় তবু সমপর্যায় মনে করেই তার সাথে সঙ্গ করতে হবে যে অনেক এগিয়ে যে অনেক এগিয়ে এবং অনেক পিছে তাদের সাথে মৈত্র নয় যে পিছিয়ে আছে এর পরের শব্দ বলে করুণা তার প্রতি প্রতি করুণা করো কাউকে যে যে পড়েছে মায়ার দ্বারা স্খলিত হয়েছে তার যারা উপরে যেন আছে তাদের করুণা হয় এই জীবগুলিকে যেন ভগবান কৃপা করে সুবুদ্ধি দেন জ্ঞান দেন চেতনা দেন তারা যাতে এগিয়ে আসতে পারে কাউকে পিছানোর চেষ্টা করলে কিন্তু সেও আমাকে টেনে একদিন পিছাবে এই জন্য বলছে করুণা করো করুণা করো জীবের প্রতি কারুণ্য ভাবটা করুণা করো বন্ধুত্ব যদি করতে হয় গোবিন্দের দিকে হাত বাড়িয়ে দিন কি বলবো আপনাদের সুরেশনগর এটা হলো আমাদের পাটনার মধ্যে এই সুরেশনগরে এখনো ওই নগরের নামটাই সেখানে আছে তার সমাধি আছে উনি তৎকালীন প্রায় শত বছর পূর্বের ঘটনা এক রাজার তিনি নাইট ছিলেন তাই হবে তো ইংরেজিতে নাইট মানে নৈশ প্রহরী আবার আবার ভয় হয় বলতে আমি জানি না লেখাপড়া শব্দোচ্চারণে ভুল হওয়াটা উচিত নয় তো নাইট গার্ড মানে নৈশো প্রহরী তুনি রাজার নৈশ প্রহরী পাহারাদার উনার আবার সাধুসঙ্গ করার খুব শখ ছিল একদিন গ্রামে সাধু সঙ্গে ভজন করতে করতে কীর্তনে মিশে যেতে যেতে সেদিন আর রাত্রের পাহারা দিতে যেতে পারিনি অথচ সেদিন রাজার আদেশ ছিল যে আজকে পাহারাটা সঠিকভাবে দিতে হবে তোমায় সেদিন যেতে পারিনি সকালবেলা মনে করছে রাজা আমাকে আর রাখবে না এই প্রহরীর কাজে ইস্তফা দিতেই গেছেন তাড়িয়ে দিলে দিল যখন গেছে রাজার সামনে রাজা তখন আনন্দ করে বলছেন আজকে তোমাকে আমি কিছু পুরস্কারও দেব বলে কেন বলো কালকে আমার একটা বিপদের সম্ভাবনা ছিল বহিঃশত্র কিন্তু তুমি যেভাবে পাহারা দিয়েছ সারা রাত্র ডাকাডাকি করেছ তাতে আমার কোনো ক্ষতি হয়নি এই জন্য তোমাকে পুরস্কৃত করতে চাই ও মনে মনে অপমান বোধ করছে রাজা আমাকে অপমান করছে কাল আসেনি তো মহারাজ আপনি আমাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারেন আমি কাল আসিনি সাজাও দিতে পারেন বলে ভুল বলছো হাজিরা খাতায় তোমার নামটা দেখো সই করা আছে উল্টো পাল্টা কেন বলছো সারা রাত তো পাহারা দিলে ডাকা ডাকি করলে ভক্ত তো ভজন করতে করতে সময় পেরিয়ে গেছে বলছে চাকরি থাকান না থাক ভজনই করি দেখুন মিত্রতা কার সাথে করতে হয় ওই মিত্রের ভজনে গোবিন্দের আনন্দময় ভজনে নিমগ্ন হয়ে সারা রাত পার করেছে হাজিরা খাতায় গিয়ে দেখে তার সইটা স্বয়ং গোবিন্দই পাহারাদার হয়ে নৈশ প্রহরী হয়ে পাহারা দিয়ে গেছেন ঝরঝর করে কাঁদছে আর বলছে যাদের জন্য সারা জীবন পাহারা দিলাম যাদের সুখ দুঃখ দেখলাম তারা আমার কেউ পাহারাদার হয়ে দায়িত্ব পালন করেনি আর একটা দিন যার ভজন করলাম সেই বন্ধু আমার পাহারাদার হয়ে নৈশ প্রহরী হয়ে আমার জায়গায় দায়িত্ব পালন করলো চাকরি যদি করতে হয় তার সাথেই করব। ছেড়ে দিলেন তিনি আজও ওনার নামে ওই নগরটা সুরেশ নগর বলে খ্যাত তার সমাধিটা আজও আছে পার্টনার মধ্যে তো এই জন্য মৈত্রতা যদি করতেই হয় মিত্রতা ভক্ত এবং ভগবানের সাথে তার কারণ দায়িত্ব তারাই নিতে পারে তারাই আমার ব্যথাকে উপলব্ধি করতে পারে বললেন যে পিছিয়ে পড়েছে মায়া চক্ক্রে স্খলিত হয়েছে সেই আচ্ছা দেখুন অদ্বৈত আচার্যের মধ্যে সদা শিব এবং মহাবিষ্ণু তো শিব ঠাকুর তো প্রলয় করতে পারেন অদ্বৈত আচার্য কাঁদছে কেন জীবের জন্য এই দেখুন উনি কাঁদছেন কেন এই জীবগুলি প্রেম শূন্য ভক্তি শূন্য তোমার নাম শূন্য আমার মতো আচার্যের দ্বারা এদের প্রেম বিতরণ সম্ভব নয় প্রভু তুমি নেমে এসো ধ্বংস করতে পারতেন না যিনি তিনি ধ্বংস করতে পারতেন না কিন্তু জীবের জন্য তিনি কাঁদছেন উচ্ছেস্বরে প্রভু তুমি এসো প্রেম বিতরণ করে এই জীবদেরকে বাঁচাও সেই আমার ভক্ত যের পিছিয়ে পড়েছে যে স্খলিত হয়ে গেছে যে আমার যোগ্য নয় তার জন্য তার সমপর্যায় না থেকেও দূরে থেকে তার মঙ্গল কামনা করা তার মঙ্গল কামনার মধ্যে দিয়েই তোমার ভিতরে করুণাটা জাগবে এই করুণা অর্থাৎ মধ্যে নেই সে ভগবানের ভক্ত হতে পারে না করুণা এবং দয়া মধ্যে নেই সে ভগবান রাজ্যের কেহ না সে ভগবানের ভক্তি থেকে তার রাজ্য থেকে অনেক দূরে অনেক দূরে লক্ষ কোটি যোজন দূরে করুণাটা থাকতে হবে ভগবানের করুণা কেমন বহুবার বলেছি আমরা তার করুণা যদি আমরা উপলব্ধি করতাম তার সাথে সক্ষতা না করে তার সাথে মিত্রতা না করে এই জগতের নশ্বর মিত্রতার দিকে দৃষ্টি দিতাম না ভগবান আমাদের আলো বাতাস আত্ম সাক্ষাৎকার রূপে অধিষ্ঠান রূপে শাস্ত্র রূপে গুরু রূপে আর করুণা করবার জন্য চেয়ে আছেন কখন এই জীব আমার হবে কখন এই জীব আমাকে স্মরণ করে জন্ম মৃত্যু থেকে আর এই দুঃখ প্রারব্ধ থেকে চির নিষ্কৃতি পাবে তার মতো করুণা কার আছে আশি বছর একজন ভগবানকে ডাকেনি নি উপাসনা করেনি অন্যায় অপরাধ জগতে জড়িত তবু ভগবান তাকে আলোবাতাস দিয়ে হৃদয়ে আত্মা রূপে অধিষ্ঠান থেকে বাঁচিয়ে রেখেছে কেন জানেন যদি শেষ দিনও একবার হাগোবিন্দ বলে ডাকে যদি জীবনের শেষে এসেও একবার আমায় ডাকে এই করোনার গুণ ভক্তদের মধ্যেও থাকতে হবে যারা পিছিয়ে পড়েছে হয়ে গেছে মায়া চক্রে তাদের জন্য প্রার্থনা হীরা হরিদাস ঠাকুর ত্যাগ করেনি লক্ষ্য করেছেন তুমি ওর চিত্ত শুদ্ধ করে দাও নিত্যানন্দ প্রভু তিনি রক্ত ঝরিয়ে বলছেন মহাপ্রভু হে হে প্রাণারাম আমার কোন জন্মের কোন স্বীকৃতি থাকলে আমি মাধাইকে দান করলাম ওকে কৃপা করো এই হলো আমাদের আদর্শ এই জন্য অন্যের প্রতি এই করুণা অর্থাৎ দয়া এটি থাকতে হবে এরপরে বলছেন একটা কথা মত একটা গীতার শব্দ বলি এর অর্থ অতল সমুদ্রের মতো গভীরতা বলছেন করুণা করো দয়া কর গীটকু কতটুকু দয়া করতে হবে কতটুকু দয়া করলে আপনি বেঁচে যাবেন নাহলে ও দয়া করতে গিয়ে আচ্ছা একজন সাঁতার জানে না আর একজন সমুদ্রে নদীতে পড়ে গেছে যে জানে নয় সে যদি দয়া করতে ওরে তুলতে যায় কি হবে অরুন্দা কি হবে ও তো ডুবে মরবে তুমি করুণা কাউকে করতে চাও কৃপা করতে চাও কতটুকু করুণা করলে তুমি ডুবে মরবে না একটা জিনিস বলি করোনা বা দয়া সবখানে যদি অধিক দেখাতে চান আপনি কিন্তু ডুবে যাবেন মরবেন তার দৃষ্টান্ত বলি হরিণ শিশুর প্রতি করুণাই তো করতে গেল ভরত দয়া করুণা কার প্রতি কতটুকু করবেন তার না জেনে যদি অধিক করতে চান একদিন আপনার করুণার আর কারো দেখা পাবেন না সামান্য হরিণ শিশুকে দয়া করুণা করতে গিয়ে দুই জন্ম পিছিয়ে গেল পতন হয়নি কেন জানেন নমে ভক্তা ভরত তো ভজন করেছিল যে ভজন করে তার পতন নেই গোবিন্দ বলেছেন আমার ভক্তের পতন নেই কিন্তু দুই জনমত পেছাতে হলো আরে কারে করোনা করছেন কাকে কৃপা করছেন আপনি এই করোনা করতে গিয়েই ভগবানের করোনার দিকে ভজনের দিকে দৃষ্টি গেল না সংসারের প্রতি দেহের প্রতি আর মায়াময় আসক্তির প্রতি করোনা করতে গিয়ে আমরা ফেসে গেছি করুণা ততটুকু করুন আচ্ছা একটা কথা মনে পড়লো যাদেরকে করুণা করছেন দয়া করছেন আর ওই দয়ার অধিক করুণা করতে গিয়ে ভগবানের প্রতি মমতা ভগবানের প্রতি আসক্তি আপনার আসছে না এদের প্রতি দয়া মায়া আসক্তিতে ডুবে রইলেন এদেরকে এত ভালোবেসে এত করুণা এত মায়া এত দয়া দিয়ে বাঁধলেন এরা যাওয়ার সময় বলে যাই তো আমি আর চলে যাব এটা কথা বলুন বলে যায় কেউ কি জানিয়ে যাচ্ছে আমি তোমায় ছেড়ে চলে যাচ্ছি আজ পর্যন্ত কেউ যাওয়ার সময় বলে যায়নি আমি অমুক সময় তোমাকে ছেড়ে চলে যাচ্ছি আরে যারা বলে যাওয়ার সময় বলেই গেল না তাদের প্রতি তোমার এত দয়া কেন এত করুণা কেন এই জন্য দয়া ততটুকু করুন করুণা ততটুকু করুন যতটুকু নিজের অস্তিত্ব বজায় থাকে অধিক করুণা অধিক দয়া সংসারে অধিক মমতা মানুষের পতনের কারণ হয়ে দাঁড়ায় এই জন্য নিজের অস্তিত্বকে বজায় রেখে করোনা করতে হবে সংসার করতে হয় বলে এরকম করে দুটো দিকদর্শন আমি একটু জানাই যদি কথাটা স্থূল কথা যদি প্রাথমিক পর্যায়ের কথা কিন্তু গীতার কথা তো মানতেই হবে শরীর এবং ভগবত ভজনের সময় বাদ দিয়ে অন্যদেরকে সংসারকে যদি করোনা করতে যান দয়া দেখাতে যান আপনার ধ্বংসের সীমা থাকবে না কি কি বললাম নিজে শরীরের সুস্বাস্থ্যের জন্য করুণা করুন অর্থাৎ সুস্বাস্থ্য ঠিক রাখার জন্য শরীরকে সময় দিন স্বাস্থ্যবিধি কিছুটা মেনে চলুন আর ভগবানের উপাসনার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা দিন এটা বাদ দিয়ে যদি চব্বিশ ঘন্টায় দেহকে সংসারকে পুত্রকে করুণা করতে যান আপনি জালে ফেসে গেছেন শরীরের সুস্বাস্থ্য আর ভগবানের উপাসনা এই দুটো করোনা নিজের প্রতি করুন এই দুটো দয়া নিজের প্রতি করুন এ বাদ দিয়ে যদি সব সময় সংসারকে দিতে যান ফেসে গেছেন ওই জাল থেকে আপনি বেরোতে পারবেন না মাকড়সা জাল বনে দেখবেন ওরকম জাল কোন শিল্পী বুনতে পারবে না ওইখানে জাল বনে সাহেন হয়ে পড়ে থাকে ওই জালের পোকা আটকে যায় ও বসে বসে রাজা দিরা সম্রাট হয়ে সুখ ভোগ করে কিন্তু ঘরে গিয়ে দেখুন আশেপাশে তাকিয়ে দেখুন ওই জালেই আটকে ও শুকিয়ে মরে থাকে এবং যাদের সুখের জন্য বাচ্চা কাচ্চা পেরেছিল এই জাল মায়ার জাল নিস্তার করে তারা কি করে জানেন ও মরে গেলে মাকসার শুকনো মাকসার ভেতরে দেখবেন কোন ওর দেহের যে পাশপাতি ছিল ওগুলোও নেই কারা খাই জানেন যাদের সুখের জন্য জালটা বনেছিল ওর জালে আটকে মৃত্যুর পরে ওরা ওই ভেতরটা করে খায় ভগবানকে ভজনের সময় না দিয়ে দেহকে সাত্ত্বিক সুস্থ রাখার সময় না দিয়ে যারা রাত দিন অর্থ আর সংসারের মমতায় দিল তাদের ওই মাকসার মতো অবস্থায় নিজের মায়া জালে আটকে থেকে তাকেও করে করে খেয়ে ফেলবে এরা আমরা মায়াতে ভুলে যাই অতিরিক্ত মমতা এই জন্য পতনের কারণ ভরতকে যদি দুই জন্ম পিছিয়ে দেয় ওকে না হলে আমার চলবে না ওর মুখ না দেখলে আমার চলবে না এগুলো ভগবানের বেলায় খাটে শ্রী গুরুদেবের বেলায় খাটে শাস্ত্রের বেলায় খাটে অন্যের বেলায় খাটাতে যেন না জালে আটকে যাবে সুদিজন জন এই জন্য বললেন করুণা কতটুকু দয়া কতটুকু এটা আনতে হবে আমাদের সনাতন গোস্বামী পাদের জানি না এটা মানে তর্ক আছে জীবে দয়া নামে রুচি এটা অনেকেই বলেন যেন এটা বলেননি কিন্তু কথাটা যদি আমরা মহাজনের মুখ থেকে শুনেছি জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন আর নাই শুনো সনাতন আমাদের এক আচার্য একটু রস করে একটু বিনোদ করে বলছেন কি তিনটেই আছে তবে আমরা ঘুরিয়ে নিয়েছি জিবে দয়ার প্রতি এখন আমাদের জিবে দয়া এসে গেছে ভালো কি করে খাব জিবে দয়া আর নামে রুচির বদলে নামে রুজি এসে গেছে কত টাকা না হলে ওখানে পাঠ করতে যাব না এই টাকা না দিলে তোমার ওখানে নামে রুচির জায়গায় নামে রুজি এসে গেছে আর বৈষ্ণব সেবনের জায়গায় কি এসে গেছে বৈষ্ণব নিন্দন এক জায়গায় হলে আর যেও ভাই একজন পান খেতে খেতে দেখি একটা বড় কোটা বের করেছে কোটার এমুক মুখ ওদিকে মুখ তিন চারটে মুখ দেখেছেন না সাদা কোটো একদিকে চুন একদিকে মশল্লা এক কোটা তিন চারটে মুখ ও দেখি পান চিবাতি চিবাতে এক একটা বের করছে আর গালে দিচ্ছে তাকে জিজ্ঞাসা করলাম বাবা এতগুলো কেন বলেন ঘাসের মতো লাগে তো এগুলো না দিলে রস লাগে না কারণ আমরা এক জায়গায় হলে বৈষ্ণব নিন্দা পাঠক নিন্দা না করলে আমাদের রস আসে না জিউ ভাই জিবে দয়ার জায়গায় জিবে দয়া নামে রুচির জায়গায় নামে রুজি আর বৈষ্ণব সেবনের জায়গায় বৈষ্ণব নিন্দন এই আর কি দুর্দশা দুর্দশার কবলে পড়ে গেছি আমরা সুধিবিন্দু এইগুলো থেকে বেরিয়ে না এলে হবে না এই জন্য বললেন মৈত্র করুণা এ বছর এর বললেন করুণাটাও করবে কৃপাটা করবে দয়াটা করবে কিন্তু পরের শব্দটা দেখুন গীতার এক একটি শব্দ নির্মম অর্থাৎ মমতা শূন্য হয়ে দয়া করো মমতা শূন্য হয়ে কৃপা করো দয়া করো করুণা করো নির্মম হয়ে তো তো গোবিন্দ বলেছেন সংসারে থাকো ক্ষতি নেই আচ্ছা নৌকা জলের উপরেই চলে কিন্তু নৌকার উপরে যদি অধিক জল ওঠে নৌকা ডুবে যাবে বললে নির্মম মমতা শূন্য হয়ে সংসার করো এই বাণী আমরা ভুলতে বসেছি আমি বারবার যে কথাটাই আপনাদের আটকে রাখতে চাইছি বেশি সময় না নিয়ে নির্মম নির্মম মানে নিষ্ঠুরতা না নির্দয়তা না নির্মম মানে মমতা শূন্য হয়ে সংসারে থাকো পদ্মপত্রের মতো জলে থাকো জলে ডুবে যেও না জলকে নিজের মধ্যে টেনে নেও না আচ্ছা সানা চিনি যারা পাক তৈরি করে সন্দেশ আসাধ্য সন্দেশ তৈরি করে দেখবেন কাঠের খুন্তি লাগে সন্দেশ তৈরি করতে পাক করতে কি লাগে কাঠের খুন্তিকে জিজ্ঞাসা করবেন তো তুমি তো পাক দিয়ে সানা চিনি সন্দেশ করলে তুমি স্বাদ নিয়েছো বলে আমি পাকাতে জানি সন্দেশ মিশাতে জানি সানা চিনি কিন্তু স্বাদ আমি নেই না বলে সংসারে সবার প্রতি দৃষ্টি রাখো কিন্তু নির্বমমত্তা মমতা শূন্য হয়ে রামকৃষ্ণদেব এক অপূর্ব কথা বলেছেন আপনার বাড়ির কাজের মেয়েটা আপনার বাড়ি বিবাহ জন্মদিন উৎসবে নতুন জামা কাপড় পরে ছেড়েগুজে আনন্দ করে আপনার বাচ্চাটা কোলে নিয়ে আমার সোনা আমার মনা বলে আবার আপনার বাড়িতে দুঃখের দিনে সে কাঁদতেও থাকে মুখ গম্ভীর করে কিন্তু রাত্রে যখন বালিশে মাথা দিয়ে নিজের জায়গায় ঘুমাতে যায় তখন জানে তখন মনে মনে বলে এরা আমার কেউ না আমার বাড়ি দূর কোনো জায়গায় ভগবান বললে সংসারে এভাবেই থাকো এদের সাথে আমার চিরদিনের পরিচয় নয় পেয়েছি পিতা মাতা ভ্রাতা স্ত্রী পুত্র কিন্তু গত জন্মে তো আমি এদের ছিলাম না আগামী জন্মেও তো এদের থাকবো না এই এই মনে করে সংসারে নির্মম হয়ে অর্থাৎ মমতাটাকে অধিক না জাগিয়ে মমতার শূন্য এ থাকো তা মমতার শূন্য হবে কি করে দেখুন যারা প্রতিদিন সাধু সঙ্গে আছে হরিকতাতে আসে বাড়িতে খুঁটির মতো বসে থাকে না এদের মমতা সংসারে অনেক কমে যায় একটু বেরোতে থাকুন আচ্ছা গরুগুলো গাভী মাতাগুলো দড়ি খুঁটো দিয়ে বেঁধে রাখলে মাঝে মাঝে ওরা দড়ি কেটে খুঁটো এড়ে আর ওরা ওদের পিঞ্ছটা ওপর দিয়ে ওরা দৌড়ায় কিনা আরে খুঁটি দৌড়িয়ে তো বাধা গরুটাও গোমাতাটাও দৌড়ে যায় সংসারের খুঁটির মতো হয়ে বসে আছো সাধু সঙ্গে ভক্ত সঙ্গে একটু দৌড় দেবে না হয়ে বসে কি প্রয়োজন আপনাদের ঘর ছেড়ে বিনোদন ছেড়ে আহার ছেড়ে প্রিয়জন ছেড়ে এই মাটিতে বসা একটাই প্রয়োজন একটু বেরোতে শুরু করুন নাহলে ওইখানে খুঁটি হয়ে মমতায় আসক্তিতে ডাকলে দশা যেটা হবে সেটা ওই দশার মতো মৃত্যুর সময় আশি বছরের বৃদ্ধ বলছে ওগো তুমি কোথায় বলে আমি তোমার মাথার কাছে বড় খোকা তুই কোথায় বলে আমি তোমার দক্ষিণ হাতে মেজো খোকা তো বাম হাতে ছোট খোকা বাবা আমি তোমার চরণের কাছে বলে বেটা সব এখানে তো দোকানে কে এই যদি হয় খুটির মতো তাহলে আর আপনি এই জন্য বললেন নির্মম এক একটি শব্দের সাথে গোবিন্দ পূর্বের শব্দকে কিভাবে ব্যাখ্যা করছেন নির্মম এর পরের শব্দটা নিরহংকার তো